Federation of West Bengal Truck Operators অ্যাসোসিয়েশনের ডাকে ট্রাক ধর্মঘট দাসপুরে। শুধুমাত্র দাসপুর নয়, পশ্চিমবঙ্গের একাধিক জায়গায় এই ধর্মঘট চলছে, এমনটাই জানা যাচ্ছে। ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের দাসপুরের কলোড়া এলাকায় সকাল থেকেই চলছে ট্রাক ধর্মঘট। রাজ্য সড়কের উপর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে মালবাহী ট্রাক। জানা যায়, মোট 7 দফা দাবি নিয়ে এই ট্রাক ধর্মঘট। মোট 3 দিন চলবে ট্রাক ধর্মঘট। মোট 3 দিন চলবে ট্রাক ধর্মঘট। আজ তার প্রথম দিন। ট্রাক ধর্মঘটের ফলেই ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কে দেখা দিয়েছে তীব্র যানজট। এখন দেখার শেষ পর্যন্ত কি হয়।
স্লোগান দাও না।
কি জন্য আপনাদের যে ট্রাক ধর্মঘট এবং দেখা যাচ্ছে যে ট্রাক রাস্তায় দাঁড় করিয়ে দিচ্ছেন, ঠিক আছে, প্রত্যেকটি ট্রাককে, কিন্তু যাত্রীবাহী গাড়ি থেকে প্রাইভেট কার সেগুলো দাঁড় করাচ্ছে না, শুধুমাত্র ট্রাকদেরকে দাঁড় করাচ্ছেন কেন?
আমাদের Federation of West Bengal Truck Operator অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আগামী 11, 12, 13 সেপ্টেম্বর 72 ঘণ্টাব্যাপী যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল, আজ তার প্রথম দিন। যাত্রীবাহী গাড়ি এবং প্রাইভেট কার এর আওতার মধ্যে পড়ে না। এনাদেরকে যাওয়ার জন্য আমরা সুবন্দোবস্ত করে দিচ্ছি, এদের দিকে আমাদের কোনো অসুবিধা নেই। শুধুমাত্র পণ্যবাহী গাড়ি যারা মাল পরিবহন করে, সেরকম ট্রাক বা মিনি ট্রাক, সেইগুলোর উপর আমাদের অবরোধ চলছে আগামী 72 ঘন্টা।
আপনার দাবিটা কি? 72 ঘন্টা,
আমাদের সরকারের কাছে 7 দফা দাবি রয়েছে। সেই 7 দফা দাবিকে সামনে রেখে আমাদের বন্ধ। 7 দফা দাবির সময়ের মধ্যে সারা রাজ্য জুড়ে যে ওভারলোডিং, সেই ওভারলোডিং বন্ধ করতে হবে। সরকারের যে নির্দিষ্ট রুল, যে যার পাসিং মাল বহন করবে, ওভারলোডিং গাড়ি কোনোভাবেই চলতে দেওয়া যাবে না। দ্বিতীয়, পরিবহন ক্ষেত্রে এই পণ্যবাহী গাড়ির উপর পুলিশ, ডাকপার্টি, সিভিক ভলেন্টিয়ার এনাদের যে অত্যাচার, সেই অত্যাচার অবিলম্বে বন্ধ করতে হবে। বিভিন্ন বেসরকারি যে কাঁটাগুলি রয়েছে, সেই কাঁটাগুলির যে দুর্নীতি, সেই দুর্নীতি বন্ধ করতে হবে।
এইগুলোই আপনাদের মূল দাবি, তাই?
রাস্তায় চলতে গিয়ে যে বিএলআরও বালি গাড়ি এবং স্টোনচিপ গাড়ির উপর যে বিএলআরওর অত্যাচার, সেই বিএলআরওর অত্যাচার বন্ধ করতে হবে। এমভিআই বা এআরটিও ওভারলোডিং গাড়ি দেখলেও কিছু অজ্ঞাত কারণে দিনের পর দিন ওভারলোড গাড়ি চলে যাচ্ছে, ওনারা দেখতে পান না। সেই সরকারি নিয়ম অনুযায়ী যে পাসিং রয়েছে, সেই পাসিং মাল যাতে বহন করে ওনাদেরকে সেটা সুনিশ্চিত করতে হবে। 15 বছরের গাড়ি যে বাতিল, সেই বাতিলটাকে পরিবর্তন করে সেটাকে এক্সটেনশন করে 20 বছর করতে হবে। ট্রাফিক সার্জেনরা যত্রতত্র রানিং গাড়ি, রাস্তার ধারে গাড়ি দাঁড়িয়ে থাকা অবস্থায় যত্রতত্র যে কেস দিয়ে দিচ্ছে, সেই কেসটাকে কেস দেওয়া বন্ধ করতে হবে। অবশ্যই তার যদি কোনো সুনির্দিষ্ট ভুল থাকে সেইটার জন্য কেস দিক, কিন্তু যত্রতত্র অনিচ্ছাকৃত সত্ত্বেও যে কেস, সেগুলোকে বন্ধ করতে হবে। আন্তর্জাতিক ক্ষেত্রে যে সমস্ত আমাদের ট্রাক ভাই, ড্রাইভার ভাইয়েরা বাংলাদেশ গাড়ি যাচ্ছে, সেখানে বাংলাদেশের জনগণের যে অত্যাচার, সেই অত্যাচারকে বন্ধ করতে হবে। এই সমস্ত দাবির সমূহ নিয়েই আমাদের অবরোধ।
আপনাদের 3 দিনের। আপনার নাম?
আমার নাম তাপস দাস,
আপনি কি দায়িত্বে আছেন?
দাসপুর ট্রাক ওনার অ্যাসোসিয়েশনের সাধারণ সদস্য।
ছিলেন?
মালদা যাব।
মালদা যাবেন? কোথা দিয়ে যাচ্ছেন?
আমি আরামবাগ হয়ে বর্ধমান হয়ে যাব।
এদিক দিয়ে কোথা দিয়ে আসছেন?
আমি উড়িষ্যা থেকে আসছি।
উড়িষ্যা থেকে মালদা যাবেন। কি আছে গাড়িতে?
এর বাসটা।
অ্যাডভেস্টার আছে। এই যে ট্রাক ইউনিয়নের যে আজকে ধর্মঘট 3 দিন, জানেন?
না, আমি জানি না বলে তো আমি উড়িষ্যায় 4 দিন ছিলাম।
আপনাদেরই তো ট্রাকের সংগঠন এটা,
হ্যাঁ, আমি জানি না তো, উড়িষ্যায় ছিলাম, ওই জন্য চলে আসছি।
কিন্তু এখন তো আটকে দিয়েছে, কি করবেন?
দাঁড়িয়ে থাকবো, এবার কি আছে।
এদের যে দাবি যেগুলো, আপনাদের যে দাবিগুলো বলছে, এগুলো জানেন কি দাবি?
দাবিগুলো জানি, দাবিগুলো তো মানা দরকার। মানে আমার সমর্থন করছি।
আপনি কি সমর্থন করছেন? সমর্থন করছেন, তাহলে এখানে দাঁড়িয়ে থাকবেন যতক্ষণে।
হ্যাঁ, আমি দাঁড়িয়ে থাকবো।
কি নাম আপনার?
রূপ দাস।
রূপক দাস।
রূপ দাস।
ও, বাড়ি?
বাড়ি কামারপুকুর, রাঙামাটি।